আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখাবো, দেখেন আপনারা কিন্তু অনেকেই কিন্তু দেখেন সেট হিসেবে কিনতে কিনতে বিরক্ত হয়ে গেছেন যে সেট হিসেবে আবার কিন্তু অনেকে প্রয়োজন হয়ও না, ঠিক আছে? আসলে কিন্তু অনেকে বাজেটের মধ্যে আসেও না, এজন্য কিন্তু বিভিন্ন ধরনের স্টিলের সেটগুলো রয়েছে। আর এই সেটগুলোর মধ্যে কিন্তু আজকে কিন্তু আমরা মা কুকারিজে চলে মামনি কুকারিজ না মামনি কুকারিজে চলে এলাম। সিঙ্গেল সিঙ্গেল এই সেটগুলোর মধ্যে যারা নিতে চাচ্ছেন, দেখেন অনেকে ছোট সংসার থাকে, বড় ধরনের একটা সেট নিতে চাচ্ছেন কিন্তু আসলে বাজেটে আসে না, আবার প্রয়োজনও হয় না, এই জন্য আজকে সিঙ্গেল সিঙ্গেল কালেকশন গুলো রয়েছে। এক আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে রয়েছে। তো আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো এক এক করে দেখি ভাইয়া।
জি, আজকে আমরা সর্বপ্রথম দেখাবো হচ্ছে ছোট ছোট দিয়ে শুরু করব।
আচ্ছা, ছোট দিয়ে শুরু করব। আচ্ছা,
আমাদের অনেক দর্শকরা দেখা গেছে এই ধরনের সেটগুলো কিনে, যারা অনেক রিকোয়েস্ট করে ভাই আমাদের সিঙ্গেল এক পিস প্রোডাক্ট দরকার, সেক্ষেত্রে এগুলো সিঙ্গেল পাওয়া যায় না।
হুম, দেখা যাচ্ছে ফ্যামিলি ছোট।
তাদের জন্য আজকের লাইভটা খুবই স্পেশাল। আজকের ভিডিওটা আপনারা যারা এই ধরনের ছোট বাচ্চাদের বার্লি খিচুড়ি সুজি করার জন্য নিতে চান, অথবা দেখা গেছে এটার ভিতরে অল্প একটু গোস ভুনা করবেন, যাদের ছোট ফ্যামিলি একজন মানুষ দুইজন মানুষ যারা আছেন, ছোট সসপ্যান যাদের দরকার, এটা হচ্ছে কাইসাভিলা কোম্পানির।
হুম,
এখানে খেয়াল করেন Kaisabila company, design by Switzerland, thirty years তিরিশ বছর গ্যারান্টি।
কাইসাভিলা তিরিশ বছর, তিরিশ বছরের গ্যারান্টি, ফাইভ লেয়ার।
এই যে লেয়ারটা, এটা হচ্ছে ফাইভ লেয়ার, এটা অনেকে সেভেন লেয়ার বলে বিক্রি করে, এটা হচ্ছে ফাইভ লেয়ার।
এটা তো খাবার পোড়া লাগার সম্ভাবনা নেই।
ভাই এগুলো তিরিশ বছর কোম্পানির গ্যারান্টি, এগুলো হচ্ছে জং মরিচের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দুই লিটার, এখানে লিটার লেখা আছে, দুই লিটার এক কেজি গরুর গোস্ত রান্না করতে পারবেন আর আধা কেজি চাউল রান্না করতে পারবেন।
দুই লিটার সাইজ। হুম, তো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে ধামাকা রেট থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে, এটা নিতে পারেন। একটা এই অবস্থায় স্ক্রিনশট দিবেন, ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন।
এটার ভিতরে জি স্ক্রিনশট অবশ্যই দিবেন।
হুম
এর পাশাপাশি সেম টু সেম আরেকটা কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি রাখলে একটু দেখতে পাচ্ছেন একটু ভিন্ন রকম দেখা যাচ্ছে।
হুম, একটু ভিন্ন রকম দেখা যায়। হ্যাঁ,
এটা হচ্ছে ভিতরটা একটু ফাঁপা আর এটার হ্যান্ডেলটা হচ্ছে সলিড, ঠিক আছে জি চ্যাপটা।
আচ্ছা, এটা হচ্ছে একটু চাঁদের মতো, আর এটা হচ্ছে একটু স্কোয়ার শেপের মতো।
তো আমরা এটা হচ্ছে ফাইভ লেয়ার দেখালাম, এটাও ফাইভ লেয়ারের আরেকটা প্রোডাক্ট, আমরা এটাকে এক সাইডে রেখে দিলাম।
নবটা। হুম
এটা হচ্ছে যারা নিতে চান সিঙ্গেল দেখেন, এটা হচ্ছে কাই কাইসাবিলার স্মার্ট লুকের কুকিং সেট যেটা ছিল, এটারই সিঙ্গেল প্রোডাক্ট, তিরিশ বছর গ্যারান্টি।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে তিরিশ বছর কোম্পানির গ্যারান্টি, কিন্তু মামনি কুকারিজ থেকে দশ বছরের আপনারা গ্যারান্টি পাবেন স্টিলের প্রোডাক্টে।
সবগুলাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে আপনার, এটারও সাইজটা হচ্ছে দুই লিটার। এটা যারা নেবেন ঢাকনা সহ এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দুই লিটার ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
জি, তারপরে আমরা কাইসাবিলারে আরো কিছু কোয়ালিটি আপনাদেরকে দেখাবো।
হুম,
যেমন এই যে এখন যে প্রোডাক্টটা দেখালাম, এটারে একটু বড় সাইজ, এটা হচ্ছে আপনার আড়াই লিটার, ঠিক আছে, two point five litre.
মানে এটা হচ্ছে two point five litre,
এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে আমরা দেখাবো হচ্ছে তিন লিটার, যেটা
আচ্ছা, এটার মধ্যে তিন লিটার সাইজের যেটা মিডিয়াম সাইজের
তিন লিটার। আমি একটা কথা বলি, এটা কিন্তু মূলত তিন লিটার, কিন্তু রান্নার পরিমাণ কিন্তু two point five litre.
Two point five litre
এখানে একটুখানি কাছে আসেন, এই দেখেন টু পয়েন্ট ফাইভ এখানে লেখা আছে, ঠিক আছে।
এখানে।
এর উপরে কিন্তু আরো স্পেস আছে।
হুম,
মূলত তিন লিটার, আপনারা টু পয়েন্ট ফাইভ লিটার পর্যন্ত রান্না করবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা তিন লিটার।
দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা,
তারপরে আছে হচ্ছে আপনার সাত লিটার, যারা একটু বড় চান।
এই যে যাদের ফ্যামিলিটা একটু বড়, দুই তিনজন চারজন পাঁচজন মেম্বার আছে।
জি, এটা হচ্ছে সাত লিটার, এটা একদম উপর পর্যন্ত মেজারিং করা, এটা ছয় লিটার পর্যন্ত রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টপ পর্যন্ত না, এই যে সেভেন লিটার লেখাই আছে।
সাত লিটার, জি সাত লিটার হচ্ছে টপ পর্যন্ত আপনার দেওয়া আছে।
হুম,
তো এটা যারা নেবেন, এটার নিচে এই যে কাইসাভিলা খোদাই করে দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট।
মানে এটা সব ধরনের চুলায় চলবে এগুলো,
আল্লাহর দুনিয়া যত চুলা আছে, ইন্ডাকশন, ইনফ্রারেড, কাঠের চুলা, লার্কির চুলা, গ্যাসের চুলা, সব চুলায় চলবে।
সব চুলাতে চলবে।
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা আপনার সাত লিটার।
পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর আমরা চলে যাব কাইসাভিলা কোম্পানির আরেকটা মডেল।
আরেকটা ডিজাইনের, আচ্ছা যেটা কিনা রোজ গোল্ডের এই লিড হবে, ঠিক আছে, লিডটা ভিন্ন রকম হবে।
এই যে দেখেন, জি ধরেন আপনি রান্না করবেন, রান্না করে আপনি টেবিলে সার্ভ করতে চান, তাদের জন্য আমি বারবার বলছি আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন। ওকে,
আর এটা যারা নেবেন, এটার এটা হচ্ছে আপনার এই যে তিরিশ বছর, এখানেও প্রত্যেকটাতে খোদাই করে দেওয়া আছে।
প্রত্যেকটাতে তিরিশ বছরের খোদাই করে লেখা আছে।
তো এটার প্রাইস থাকবে, এটা কত লিটার আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে চার লিটার, ঠিক আছে।
চার লিটার
তো এটা এটার প্রাইস থাকবে ধামাকা রেট মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এখন অনেকের অনেকে বলতে পারেন ভাই এটা আঠারোশো পঞ্চাশ, কিন্তু আগের গুলো একটু বেশি দেখালেন, কারণটা কি?
আঠারোশো পঞ্চাশ টাকা, চার লিটার। হুম,
সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দেই, আগের থেকে এটা একটু ডিফারেন্স আছে, ওয়েট কম, একটু হালকা, আহামরি কোনো ডিফারেন্স না। এই যে নিচের যে ফিটনেসটা দেখেন, এটা কিন্তু অনেক মোটেই আছে, মোটার জায়গায় মোটেই ফিটনেস আছে।
মোটা ছিল।
তো এখানে এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা চার লিটার।
আঠাশ চার লিটার আঠারোশো পঞ্চাশ টাকা,
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে পাঁচ লিটার, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
পাঁচ লিটার, মানে রোজ গোল্ড ঢাকনার মধ্যে।
জি, এটা হচ্ছে পাঁচ লিটার দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনার দুইটা পিস। আপনি যদি বাজার থেকে কিনতে যান, আমি কিন্তু বারবার বলি পাঁচ লিটারের কিন্তু প্রাইস বাজার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ, চার লিটারের প্রাইস চব্বিশশো পঞ্চাশ, কিন্তু আমরা কিন্তু ধামাকা রেট দিচ্ছি, জি ডিসকাউন্টে দিচ্ছি কিন্তু।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, সিঙ্গেল হলেও কিন্তু আপনাদেরকে ডিসকাউন্টে দিচ্ছে। ওকে,
তো আপনার এখানে এই দুইটা চলে গেল।
হুম,
আমরা তারপরে চলে যাব হচ্ছে আরো কিছু মডেলের ভিতরে, যেমন অনেকে সার্ভিং সেট চান, ধরেন আপনি বাচ্চার অল্প একটু খিচুড়ি অথবা সুজি করবেন, ছোট একটা আছে, চুলা দিবেন, সার্ভও করবেন, দোনোটাই করতে পারবেন।
সার্ভিং হাড়ি সেট, মানে এটা চুলায় দেওয়া যাবে। আচ্ছা, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে কিন্তু এখন সার্ভের জন্য এগুলো ইউজ হয়, আনকমন একটা সার্ভিং সেট হিসেবে পাওয়া যায় আর কি।
ঢাকনা আছে, ঢেকে রাখবেন, মানে অনেক অনেক বেশি। জি, এটা এটা যারা নেবেন, এগুলো সিঙ্গেল ঢাকনা ছাড়া পাওয়া যায়, কিন্তু ঢাকনা সহ সিঙ্গেল পাওয়া যায় না।
ও সিঙ্গেল নিতে, আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল যারা নেবেন, সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি, ঢাকনা ছাড়া এই সাইজটা যারা নেবেন দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ঢাকনা দিবেন না?
না, ঢাকনা হবে না, ঢাকনা সহ একমাত্র আপনি তিন পিসের সেটে নিতে হবে।
ও সেট নিলে ঢাকনা সহ, আর সেট ছাড়া হলে ঢাকনা ছাড়া,
জি, আর এই সাইজটা যারা নেবেন এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
মাঝারি সাইজ
জি, এ হচ্ছে আপনার এই দুইটা সাইজ পাওয়া যায়, কিন্তু এই বড় সাইজটা আবার পাওয়া যায় না, ঠিক আছে।
অ্যাভেলেবেল।
এখন এই তিন পিসের যারা নেবেন, এই তিন পিস ঢাকনা সহ ধামাকা একটা রেট দিয়ে দিব, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা এটা। ওকে,
এই সেটটা আমরা এক সাইডে রেখে দিলাম।
জি,
এটাতে যেমন আমি একটু পরিমাণটা বলে দিই, এটা হচ্ছে আপনার যদি আপনি শুকনা চাল রাখেন আড়াইশো গ্রাম শুকনা চাল আসবে।
হুম
তারপর এটার ভিতরে আপনার শুকনা চাল রাখলে চারশো গ্রাম শুকনা চাল আসবে।
আচ্ছা
তারপর এটার ভিতরে আপনার আধা কেজি শুকনা চাল আসবে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু রান্না করার চাল শুকনো অবস্থায়, যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু এতগুলো আটবে না, ছোট সাইজ এগুলো খুবই।
আচ্ছা ঠিক এরপরে
তারপর আমরা চলে যাব কাইসাবিলার আরো কিছু প্রোডাক্টে। এটা হচ্ছে কাইসাবিলার সেভেন লেয়ার, ঠিক আছে?
সেভেন লেয়ার,
এটা সবাই সেভেন লেয়ার এই আমার মতো করেই বলবে, কিন্তু জি সবাই আমার মতো করে সেভেন লেয়ার বলবে, কিন্তু এটার লেয়ার মূলত হচ্ছে পাঁচটা।
মানে ডিজাইনটা একটু ভিন্ন রকম দেখেন, ফাইভ লেয়ার,
এখানে এই লেয়ারটা গণার কোনো অপশন না থাকার ক্ষেত্রে অনেকে সেভেন লেয়ার বলে দেয়, ঠিক আছে?
এটা ভিতরের দিকে দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইস থাকবে, এটা হচ্ছে আপনার সাইজটা এক লিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা লিটারের মাপে ওয়ান লিটার,
জি এক লিটার। এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা একটু হাই কোয়ালিটি, ঠিক আছে?
হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
তারপর একটা মিল প্যান থাকবে, মিল প্যানের প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আমরা এখানেই রাখি সবগুলা।
আচ্ছা
তো তারপর আমরা চলে যাব এটার বড় সাইজটায়।
আচ্ছা এটা দেখান, এটা তো সুন্দর,
এটা এটা আমি একটু পরে দেখাচ্ছি, আমরা আগে একই মডেলের কোয়ালিটিগুলো শেষ করি।
এটা পরে দেখাবেন। ও ওটা আবার
এটা হচ্ছে আরেকটু বড়, দুই লিটার। এখানে এই যে দুই লিটার লেখা আছে, দুই লিটারের এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই লিটার, হুম দুই হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা একটু বেশি, কারণ এটা আরেকটু হেভি, হাই কোয়ালিটি, কাইসাবিলার ভিতরে একটু হেভি।
হেভি। এটা মডেল নাম্বারটা কত দেখি?
এটার কিন্তু আবার ভি মডেল না, এটা মডেলের ভিতরে না, আপনারা সবসময় আমি বলি স্ক্রিনশট দিবেন, মডেলের উপর আমরা যাব না, কারণ কি এটা হচ্ছে একটা সেটের। এই সেটটা দেখা গেছে অনেকে কিনতে পারেন না, বাজেট অনেক বেশি হয়ে যাওয়ার কারণে সিঙ্গেলের আশায় আছেন অনেকে।
আবার অনেকের এতগুলো প্রয়োজন হয় না, সিঙ্গেল প্রয়োজন হয়।
আপনারা এখানে একটুখানি এখানে আসেন, এই দেখেন একটা সেটের ভিতর কিন্তু অনেকগুলো, আমরা কিন্তু আজকে সেট দিচ্ছি না, আমরা সিঙ্গেল দিচ্ছি।
হুম সিঙ্গেল দিচ্ছি।
এটার প্রাইস থাকবে আপনার আড়াই লিটার। এই যে দেখেন আড়াই লিটার, এটা মূলত তিন লিটার আড়াই লিটার পর্যন্ত রান্না করবেন।
হুম
এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর হচ্ছে বড় সাইজটা, যেটা হচ্ছে আপনার সাড়ে চার লিটার। এটা কিন্তু মূলত পাঁচ লিটার সাইজ, এখানে সাড়ে চার লিটার পর্যন্ত মেজারিং করা আছে। এটার প্রাইস যারা নেবেন ধামাকা রেট থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বাজার থেকে কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকার নিচে এগুলো কিন্তু পাবেন না সিঙ্গেলে, কিন্তু আমরা কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি, জি ডিসকাউন্ট প্রাইসে।
ছাব্বিশশো পঞ্চাশ। ওকে, আচ্ছা ডিসকাউন্টে দিচ্ছেন তারপরও। ওকে,
এগুলো আপনার এখানে কাইসাবিলার এটা চলে গেল। অনেকে চান যে ভাই আমাদেরকে একটু স্পেশাল কিছু দেখেন, স্পেশাল, এটা হচ্ছে কাইসাবিলার ভিতরে স্পেশাল প্রোডাক্ট, ঠিক আছে?
স্পেশাল কিছু, স্পেশাল। ওকে,
এটার সাইজ হচ্ছে আপনার দুই লিটার। এটার বড় ছোট সাইজ আছে, যারা বড় ছোট নেবেন এটার বড় ছোট সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দুই লিটার।
আমরা একটুখানি এই যে ভিতরে দেখে দিই, এটার গভীরে আমাদের কাছে অনেক সাইজ আছে কাইসাবিলার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ভিতরে দেখেন
যাদের বড় ছোট সাইজ লাগে আপনারা আমাদের থেকে সিঙ্গেল নিতে পারবেন। দুই লিটার যারা নেবেন দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দুই লিটারের প্রাইসে পঁচিশশো টাকা, তারপর আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা আচ্ছা,
তারপর স্ক্রিনশট কিন্তু অবশ্যই দিতে হবে, আমি বারবার বলে দিচ্ছি।
কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অনেকের ফ্রাই প্যান প্রয়োজন, এই যে আমরা কিন্তু সামনে ফ্রাই প্যান রাখছি, এই যে ফ্রাই প্যান, এটা হচ্ছে ভিতরে নন স্টিক করা।
হুম
অনেকের কমপ্লেন থাকে ভাই স্টিলের ফ্রাই প্যানে ভাজা পোড়া করলে লেগে যায়, তো সেক্ষেত্রে নন স্টিক করা আছে, আপনারা হালকা তেলে ভাজতে পারবেন।
নন স্টিক ফ্রাই প্যান। হুম
ফাইভ লেয়ারের, এই যে তিরিশ বছর কোম্পানির গ্যারান্টি। এই যে ফ্রাই প্যানটা, এটার সাইজ হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম পঁচিশশো পঞ্চাশ টাকা,
মার্কেটে কিন্তু অলরেডি আপনার এই কাইসাবিলার এই ফ্রাই প্যানটা আপনারা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়েও পাবেন না, কারণ এটা অনেক হাই কোয়ালিটি।
High quality,
অনেকে বলতে পারে ভাই কত হাই কোয়ালিটি, এই যে এই ধরনের আপনি যদি পুরাটা যদি কাঁচা ফালান ভাই, মানে এতটা হাই কোয়ালিটি, হ্যান্ডেলটা অনেক মজবুত, তো যার কারণে এটার প্রাইসটা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা মার্কেটে বিক্রি হয়।
মজবুত।
এটার ওয়েট আছে মোটামুটি মাশাআল্লাহ,
এটা কোনো কোনো স্ক্রু না, এটা ফিক্সড রিপিট করা হ্যান্ডেলটা, যার কারণে নড়বড় করবে না।
রিপিট করা। জি, এটার দাম থাকবে মাত্র ধামাকা রেট পঁচিশশো টাকা। এ গেল হচ্ছে একটা।
পঁচিশশো টাকা,
তারপরে থাকবে নাইন লেয়ারের, অনেকের নিচের তলাটা একটু মোটা চান, এটা হচ্ছে নাইন লেয়ার, ভিতরে হানিকম করা আছে।
নাইন লেয়ার। আচ্ছা আচ্ছা, হানিকম ডিজাইন।
এটা হচ্ছে তল দিয়ে তেলটা নিচের দিকে বসে পড়বে, আপনার মাছ গোশ যেটাই করেন নিচের তেলটা বসে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
গোল্ডেন করা আছে, আপনি সরাসরি টেবিলে সার্ভ করতে পারবেন।
রোজ গোল্ডেন এই ঢাকনাটা। ওকে, চমৎকার,
জি, চব্বিশ সেন্টিমিটার। এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, একই প্রাইস থাকবে দোনোটা।
পঁচিশশো টাকা।
এখন আসেন, অনেকে বলেন ভাই আমার একটু কড়াই দেখান, কাইসাবিলার কোনো কড়াই হয় না, যার কারণে কাইসাবিলার কড়াই দেখাইতে পারি না।
আচ্ছা,
এটা হচ্ছে মাল্টি কড়াই, এটাকে আমরা ওপেন বলি, ওপেন, কিন্তু অনেকে কড়াই হিসাবে এটা ব্যবহার করতে পারেন।
মাল্টি কড়াই, ওপেন
এটা ডিপ, এটা ডিপ, ঠিক আছে, জি ডিপ ফ্রাই প্যান, এটাকে এক হ্যান্ডেলের রোগ বলি আমরা অনেকে।
deep deep fry pan যেটা
এটার প্রাইস থাকে ধামাকা রেট মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা ঢাকনা সহ।
আঠাশশো পঞ্চাশ।
এই প্রোডাক্টগুলো যারা নিবেন, এটা হচ্ছে Mamoni cookeries, new super market, post office gate, নিচতলা, গলি নম্বর সতেরো, দোকান নম্বর তিনশো একানব্বই, তিনশো বিরানব্বই, নিউ মার্কেট, ঢাকা। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ব্যতীত অবশ্যই অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এবং যারা অর্ডার করতে চান সর্বনিম্ন আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে, বাদ বাকি যে টাকা থাকবে এটা কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি অথবা এই সদর থেকেও প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন, ব্যবস্থা আছে।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো যাদের চিনতে সমস্যা হবে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে স্ক্রিনে দেখানো নাম্বার, ভিজিটিং কার্ডের নাম্বারগুলোতে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও কিন্তু আপনারা যারা সরাসরি আসবেন, দেখে শুনে তামা, কাঁসা, পিতল এবং স্টিলের বিভিন্ন ধরনের যে টুকিটাকি আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তবে যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে।
আসসালামু আলাইকুম।